আসসালামু আলাইকুম। চলো আজকে দেখাই আমি প্রথমবার কিভাবে ওমরাহ করলাম। সত্য কথা বলতে আমি তো সৌদি আরবে এসেছিলাম কাজ করতে, কিন্তু নিয়ত ছিল যে আমি ওমরাহ ইনশাল্লাহ একদিন না একদিন করবই। তো ৩ মাস ৪ মাস হয়ে যাওয়ার পরে আমাদের এখানে যেসব নতুন বন্ধু হয়েছিল তারা সবাই মিলে আমরা যত টিটে আছি, তো বললাম যে চলো একবার ওমরাহ করে আসি। তো ওমরাহ করার প্রথমেই এক ঘটনা ঘটে গিয়েছিল যে আমরা টিকিটও করে নিয়েছিলাম, ঠিক আছে? আর আমরা উমরায় যাচ্ছিলাম রমজানের পর, অর্থাৎ ফরজ হজের আগে। কিন্তু সেই সময় যে এমন হবে আমরা ভাবতেও পারিনি। মানে হঠাৎ কি বলবো, মানে আমাদের টিকিট ক্যান্সেল হয়ে যায়। এবার আমরা ওখানে যাই, যাওয়ার পরে তো আমাদের মনটা একদমই পুরো ভেঙে যায়। কি করব কিছু বুঝে উঠতে পারছি না। তো আমরা টোটালি ৬-৭ জন ছিলাম। তারপরে আমরা কি করলাম, ওখান থেকে টাকা আমরা ফেরত নিলাম। নেওয়ার পরে ওখানেই একজন বলল যে দেখো, তোমরা যেখান থেকে টিকিট কেটেছো এদের মানে লাইসেন্স নেই, মানে এরা এই সময় ওমরাহ করতে যেতে পারবে না। তো তখন আমরা ভাবলাম আচ্ছা, তো যাদের লাইসেন্স আছে তাদের কাছে একবার যাওয়া যাক। লাইসেন্স কাদের আছে? যারা স্থায়ী সৌদি তাদেরই লাইসেন্স দেয়, ঠিক আছে? তো আমরা চলে গেছিলাম তার কিছু দূর, প্রায় ৫ থেকে ৭ কিলোমিটার দূর। যারা নিয়ে যাচ্ছিলো সেখানে গিয়ে দেখি যে সেই দিনের টিকিট সব বিক্রি হয়ে গেছে। এবার বিক্রি হয়ে যাওয়ার পর আমরা মানে চিন্তিত থাকি যে কী করব। কোম্পানি তো বেশি ছুটিও দেয় না ৩ দিনের বেশি। তো একদিন পরে গেলে তার একদিন তো থাকতেই হবে। তারপর আমরা কী করলাম, মানে খুব মানে ভালোভাবে কথা বললাম সেখানে তাদের কাছে। তারা বলল যে দেখো, আমাদের সিট পুরোপুরি বুক হয়ে গেছে, এক্সট্রা সিট আমাদের কাছে নেই। তো তখন আমরা কী করলাম, ভাবনা চিন্তা করলাম, করার পরে বললাম যে ঠিক আছে, আমরা তাহলে গতকালই যাব। ডিসিশনও নিয়ে নিলাম। কিন্তু তারপরেও সমস্যা, কেমন সমস্যা, যে গতকালে যে আমরা নেব তার জন্য আমাদের পারমিট নিতে হবে, যে সৌদি গভর্নমেন্ট আছে, গভর্নমেন্ট থেকে আমাদের পারমিট নিতে হবে যে আমরা উমরা করতে যাচ্ছি না, এত যেতে দেবে না। তারপরে কি এই পারমিট নিতে গেলে আবশির থাকা দরকার। এখানে আবশির একটা অ্যাপ, যেখানে মানে তোমার আকামা থেকে শুরু করে সব কিছু ডিটেলস থাকে, ঠিক আছে? তো আমরা সেই আবশির নিলাম। আবশির নেওয়ার পরে আমাদের টোটাল ৭ জন ছিলাম, তার মধ্যে একটা ফ্রেন্ডের আবশির নেই, সে তো মানে যেতে পারলো না। তো আবশির নিয়ে সেখান থেকে পারমিট নিলাম। পারমিট নিয়ে আমরা গতকালের জন্য পুরো রেডি হয়ে গেলাম যে ইনশাল্লাহ আমরা যাব। তারপর আমরা পুরো রেডি হয়ে মোটামুটি তারপরের দিন আমরা বাসে চলে আসলাম। খুব মানে কি বলবো, এরা খুবই মানে এত সুন্দরভাবে আমাদেরকে নিয়ে গিয়েছিল, কি বলবো, খুবই ভালো লাগলো। তারপরে আমরা সেখান থেকে চলে মানে বাসে করে এসে প্রথমে একটা মসজিদে আমরা দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে থেকে সেখানে আমরা এহরাম পড়লাম। এহরাম পড়ার পরে কি বলবো, রাস্তায় যেখানে নামাজে ওয়াক্ত চলে আসে সেই সেই জায়গায় গিয়ে আমাদের সেখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে নামাজ থেকে সব কিছু ওরা করিয়ে নিচ্ছে।
দেখো এখানে টোটাল অনেকগুলো বাস, সব বাসে উমরায় যাবে। আর এখানে একটা ধাবা আছে, হোটেল আছে। এই হোটেল আমাদেরকে দাঁড় করিয়েছে, যাদের নামাজ পড়া দরকার নামাজ তো পড়বে, সে নামাজ পড়ে নিচ্ছে, যাদের খাওয়ার দরকার তারা খেয়ে নিচ্ছে। আর তারপরে কি যখন আমরা মানে কি বলবো Makkah তে আসি, সেই বাস থেকে দেখা যাচ্ছে যে আমরা যে কি বলবো ক্লক টাওয়ার বলে যে হোটেলটা আছে কাবার ঠিক সামনে, সেই হোটেল দেখতে পাচ্ছিলাম। আর কি আর একটা জিনিস আমাদের সব থেকে ভালো লেগেছে কি, আমাদের যে হোটেল যে রুম সেটা দিয়েছিল প্রায় Makkah থেকে মানে যদি আমরা হেঁটে যাই 10 মিনিট, হেঁটে গেলে মিনিমাম 15 মিনিট লাগে, আর যদি গাড়িতে যাই 5 থেকে 7 মিনিট লাগে বাসে করে। আর এখানে বাস পুরো ছিল ফ্রি, গভর্নমেন্ট থেকেই ফ্রি দিয়েছিল। তো এই কারণে আমাদের টাইমটা এই জায়গাটায় বেঁচে গেছিলো যে আমরা খুব তাড়াতাড়ি কাবাতে চলে আসছি, ঠিক আছে। তো আমরা কি প্রথমে ওখানে আমাদের কাবার সামনে নামিয়ে দেয় মানে তারপর আমরা পায়দল হাঁটে হেঁটে মানে যাই। আর যখনই আমি যাচ্ছি এখানে কি বলবো বুকের ভেতরে একটা আলাদা রকম ফিলিংস লাগছে মনের ভেতরে। এই যে যখন টাওয়ারটা দেখছি, শুধু মানে আমরা ছবিতে দেখেছি, video তে দেখেছি, হজ করতে যাচ্ছে মানে এইভাবে দেখি, কিন্তু লাইভ কখনো দেখিনি। তো যখন এই জায়গাটা মানে দেখতে শুরু করলাম মানে কি বলবো এত সুন্দর আমাকে লাগছে, মানে মানে দিলের ভেতরে একটা অন্যরকম ফিল যে এখান থেকে আর না যাই, ঠিক আছে। আর এই যে ক্লক টাওয়ারটা দেখছি এটা পুরো একটা হোটেল, এখানে সমস্ত রকম জিনিস তোমরা পাবা, ঠিক আছে, খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু এনিথিং। আর আমরা চলে এসেছিলাম মানে সকাল সকাল, মানে প্রায় 4:30 5টার দিকে আমরা চলে আসছিলাম। এই কারণে একটা আলহামদুলিল্লাহ আল্লাহ শুকুর যে আমরা টোটাল দুটো হজ করে নিয়েছি। টোটাল কটা? দুটো হজ করে নিয়েছি। একটা করেছি আমি আমার নামে করেছি একটা প্রথমবার যেহেতু, আর একটা করেছি আমার মায়ের নামে করলাম হজ, ঠিক আছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে সম্পূর্ণ কি বলবো মহিলারা পুরুষরা সব আলাদা আলাদা সেপারেট করা থাকে। তারা নামাজ পড়ে, জিকির আজকার করে, ঠিক আছে, তেলাওয়াত করে, দোয়া করে সাইডে, ঠিক আছে। আর এখানে আসার আগে মানে তোমাদের সবাইকে একটা মানে কি মিনিমাম প্রাইসের চপ্পল নিয়ে নিতে হবে, নয়তো কি যে নতুন চপ্পল সেগুলো সবই ওরা ফেলে দেয়। তো এগুলো আমরা একটা চপ্পল নিয়ে নিয়েছিলাম। আর নিয়ে নেওয়ার পরে আমরা এখানে সবাই একটু ঘোরাফেরা করছি। করার পরে মানে প্রথমে তো আমরা ভেবেছিলাম যে হজ করব নিচেতে, মানে আমার খুবই শখ মানে যে আমি ইনশাল্লাহ হাজরে আসওয়াদের ওই যে পাথর, যে জান্নাতি পাথর, সে পাথরে আমি হাত দেবো এবং কি চুমু খাবো। তা প্রথমে আমি বুঝতে পারছিলাম না যে কী করবো। এবার যারা এক দুবার গেছে তাদের সঙ্গে আমরা গেছিলাম। কী হলো প্রথমবার মানে যে পুলিশ আমাদেরকে নিচে ঢুকতে দেয়নি, ঠিক আছে। আমরা প্রথমবার চলে গেছিলাম পুরো উপরে। উপরে গিয়ে সেখানে ফজরের নামাজ পড়লাম। নামাজ পড়ার পরে দেখো কত লোক, মানে কি বলবো এই যে লোক দেখছেন এই লোকগুলো মানে খুবই কম, হিসাবে কম।
মানে রমজান মাসে এত ভিড় ছিল, এত ভিড় ছিল, মানে কি বলবো, নিচে তো নাকি তওয়াফই করতে দেয়নি। তো আমার নিয়ত একটাই ছিল যে আমি নিচে তওয়াফ করবো এবং আমি জান্নাতের পাথরে হাত দেবো, কাবা ঘরে হাত দেবো, ঠিক আছে। তারপর আমরা মানে কি বলবো নিচে যাওয়ার সুযোগ পেয়ে গেলাম। তোমরা সরাসরি কাবা দেখতে পাচ্ছ, ঠিক আছে। কি বলবো, আমার মনের ভেতরটা মানে এমন খুশিতে ভরে গেছিলো, জানি না যে দ্বিতীয়বার আর আসতে পারবো কি না। তো সেই জন্য আমি খুবই খুব খুশি, এক্সাইটেডও ছিলাম এবং খুব খুশিও ছিলাম। শুধু এটার জন্য আমি নয়, যত মুসলমান ভাই আছে সবাই এক্সাইটেড থাকে যে এই ঘরের সামনে সে দু রাকাত নামাজ পড়বে, এই ঘরকে একবার অন্তত টাচ করবে, ঠিক আছে। দেখো যে পাথরের এই জায়গাতে এত ভিড়, মানে আমি প্রথমবার, আমি এখানে টোটাল তো 7 চক্কর দিতে হয়। তো প্রথম চক্করে আমি একবার চান্স নিয়ে গেছিলাম, তো যেতে পারিনি। এরকম করে দুইবার তিনবার চক্কর নেওয়ার পর লাস্ট পাঁচবারে না ছবারে আমি গিয়ে হাতটুকু শুধু দিতে পেরেছিলাম, চুমু খেতে পারিনি। তো এটা আল্লাহকে শুকর কি আমি হাত অন্তত দিতে পেরেছি। তারপরে হজ করে নেওয়ার পরে এবার যেতে হবে যে সাফা মারওয়ার যে পাহাড় যেটা অতিক্রম করতে হয়, ঠিক আছে। এটা সত্যিই মানে একটা ঐতিহাসিক জিনিস যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত পর্যন্ত যারা এই সাফা মারওয়া অতিক্রম করবে পুরুষদের এরকমভাবে দৌড়াতে যেতে হবে। যে সবুজ বাতিটা দেখছো না, এই সবুজ বাতিটুকু জায়গাতে পুরুষদের দৌড়াতে হবে, আর মহিলাদের আস্তে আস্তে হেঁটে গেলেও হবে, অসুবিধা নেই। দেখো সবাই আমরা দৌড়াচ্ছি। মানে এই জায়গাটা আল্লাহ পাক এমন করে দিয়েছে যে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তারা এইভাবে দৌড় দিতে থাকবে। এর কারণে হিস্ট্রি তো আমরা সবাই জানি, সেই পানির জন্য আমাদের মা হাজেরা এদিক থেকে ওদিক থেকে ছুটাছুটি করছিল। সত্যি মানে কি বলবো, যারা প্রথমবার আসছো না তাদের জন্য সত্যি খুবই এক্সাইটেড। প্রথমবার না, এখানে যতবার আসবে না ততবারই তোমাকে ভালো লাগবে এবং কি এখান থেকে যেতে ইচ্ছা করবে না যে আমি এখান থেকে রুমে যাই। তো আমরা তো টোটালি এখানে দুবার হজ, একবার তো মানে হজ করে নিয়েছি, তারপর দ্বিতীয়বার আমরা এখান থেকে যাচ্ছিলাম আয়েশা মসজিদ, যেটা মা আয়েশা মসজিদ বলা হয়, সেই মসজিদে। তো মসজিদের সামনেই ঠিক এইভাবে প্রচুর পায়রা থাকে, ঠিক আছে। আর এখানকার স্থানীয় লোক বা তারা পায়রার জন্য খাদ্য বিক্রি করে এবং পায়রাকে খেতে দেয়। তাই এই যে চলে আসলাম আমরা আয়েশা মসজিদ, এখানে এসে দু রাকাত আমরা সবাই নামাজ পড়ে নেবো। এসব মসজিদগুলো বহু পুরনো মসজিদ, বহু পুরনো মসজিদ। তো কি বলবো, যখন এইসব মসজিদে ঢুকছি তো একটা দিলের ভেতরে না অন্যরকম একটা ফিলিংস লাগে না, ঠিক ওরকম লাগছিল। আয়েশা মসজিদে যাওয়ার পর পরই ঠিকই চলে এসেছিলাম আমরা আর একটা উমরা করতে। আর একবার উমরা করার আগে তোমার মাথার চুল কিছুটা অংশ চারিদিক থেকে কেটে নিতে হবে। আমি ওরকম কিছু কিছু অংশ চারিদিক থেকে চুল কেটে নিয়েছিলাম। নেওয়ার পর চলে এসেছিলাম মায়ের নামে উমরা করতে দ্বিতীয়বার। দ্বিতীয়বার যখন উমরা করতে এসেছিলাম তখন কি বলবো, মানে এত কাছ থেকে উমরা করছিলাম, মানে আমার চোখ দিয়ে পুরো পানি চলে এসেছিলো।
মানে আল্লাহর ঘরে এত কাছ থেকে আমি ওমরাহ করার সুযোগ পাইছি এবং কি প্রত্যেকবারই যতবার তওয়াফ করছি ততবার আল্লাহর ঘরে হাত দিচ্ছি, মানে একটা অন্যরকম মানে ভালো লাগছে যে জান্নাতি ঘর, যে জান্নাতি পাথর দিয়ে আল্লাহ পাক এই ঘরকে সাজিয়েছে। দুনিয়ার বুকে একমাত্র এই একটাই ঘর, সারা পৃথিবীর লোক এই কিবলাকে মুখ করে নামাজ পড়ছে। কিসের জন্য? একমাত্র আল্লাহর ঘরের জন্য। তো সবাই আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ, নিয়ত করো যে অন্তত একবার আমরা এই কাবাতে আসবো, হজ করব, আল্লাহর ঘরকে দেখবো, জান্নাতি পাথরকে আমরা দেখবো একবার অন্তত। কারণ কি বলবো, দুনিয়াতে বহু কিছু দেখেছি, বহু কিছু করেছি, কিন্তু এই ঘরে আসার একটা আলাদাই মজা। তারপর আমরা চলে আসলাম বিকেলবেলা একটু ঘুরতে। এই যে জায়গাটা, এই জায়গাটা খুবই কি বলবো ফেমাস জায়গা। এই যে ক্লক টাওয়ার যেটাকে বলা হয়, তার নিচে আমরা বন্ধুরা সবাই ঘোরাঘুরি করছি, একটু দেখছি, কারণ আজকে লাস্ট রাত এখানে থাকবো। তো টোটালি আমরা এখানে তিনবার এসেছিলাম, সকালে একবার আর রাত্রের দিকে একবার, দুবার এসেছিলাম। আর হজ করেছি দুবার। সত্যি খুবই ভালো লাগছিল এই জায়গাটা আসতে। আর যত রাত হচ্ছে তত ভিড় হচ্ছে। তো আল্লাহর শুকুর যে আমরা সকাল সকাল এসে আমরা উমরাটা করে নিয়েছি। কারণ কি, যদি আমরা একটু দেরি করে আসতাম তো উমরা হয়তো একটাই করতে পারতাম, কিন্তু দুটো উমরা হতো না। আর এত ভিড়ের জন্য যে পাথরে যে হাত দেওয়া তো দূরের কথা, তার কাছেও যেতে পারতাম না। তো আল্লাহ শুকুর যে আল্লাহ পাক আমাদেরকে এইভাবে পুরো উমরাটা করিয়ে নিয়েছে। তো আমি এর জন্য খুবই খুশি এবং কি খুবই হ্যাপি। তারপর আমাদেরকে নিয়ে চলে এসেছিল কোথায়? Madina, যেখান থেকে সারা দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনকে ছড়িয়েছেন, সেই Madina. তোমরা দেখতে পাচ্ছ Madina র দিকে আমরা যাচ্ছি। Makkah থেকে Madina এসেছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনকে প্রচার করার জন্য। সত্যি এই জায়গাগুলো যখন দেখছি না, তখন একটা মনের ভেতরে একটা আলাদা ফিলিংস লাগছে। আমি সবার জন্য দোয়াও করেছি যে আল্লাহ পুরো মুসলমানকে তুমি হেফাজত করো, পুরো মুসলমানকে তুমি জান্নাতবাসী করো, আল্লাহ বিনা হিসেবে জান্নাত দিও। কারণ কি, দুনিয়ার জিন্দেগি হচ্ছে ক্ষণস্থায়ী, আর আসল জিন্দেগি হচ্ছে আখেরাত, চিরস্থায়ী। এই জিন্দেগি একদিন না একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আখেরাতের জিন্দেগি কখনোই শেষ হবে না। সত্যি কথা, আমরা শুধু মুখে শুনেছি Madina Makkah, আজকে আমি লাইভ পুরো আসলাম। তো এই জন্য আমার খুব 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 ভালো লাগছিল। এখানে যে ছাতার মতন জিনিসগুলো দেখছেন, এটা ছায়ার জন্য দেওয়া হয়েছে, আর রাত্রিবেলা এগুলো পুরো গুটিয়ে নেওয়া হয়। তো আমরা এখানে চলে এসেছিলাম পরের দিন ঠিক সকালে। এখানে পৌঁছে গেছিলাম প্রায় 7টার দিকে, 8টার দিকে পৌঁছে গেছিলাম। তো প্রথমবার একবার ভেতরে গিয়ে পুরো মানে ঘুরে নিয়েছিলাম কোথায় কি আছে কি বৃত্তান্ত। এবার আমি তো অতটা জানতাম না যে কোথায় কি পাওয়া আছে এখানে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা কোন দিকে, তো এখান থেকে আমরা সবাই জিজ্ঞাসা করতে করতে যাচ্ছিলাম, ঠিক আছে। মানে একবার যদি কেউ আসে সে দ্বিতীয়বার যে তাকে বা ২-৫ বছর পর তাকে মনে থাকবে এমনটা না, কারণ কি এখানে না হার বছর বছর কি বলবো মানে চেঞ্জ হতেই থাকে, মানে গেট বলো, মানে এখানে ডেকোরেশন বলো, এগুলো চেঞ্জ হতে থাকে, সেই জন্য চেনা খুবই মুশকিল। তো প্রথম এই যে ঢুকলাম আমরা Madina র যে মসজিদ, Madina র মসজিদটা খুবই খুবই বড়, মানে কি বলবো একসাথে মিনিমাম 10-12 লাখ মানুষ তো নামাজ পড়তেই পারবে, পুরো সাইড পুরো এরিয়া মিলে। আর আল্লাহর শুকুর কি আমরা আজকে জুম্মার নামাজ এখানে পড়েছিলাম, ঠিক আছে। জুম্মার নামাজ এখানে সবাই তো জানো যে Makkah Madina তে দু রাকাত নামাজ পড়লে কত সওয়াব পাওয়া যায়, তো জুম্মার নামাজ এখানে পড়েছিলাম আমরা। আর কত সুন্দরভাবে এই Madina কে সাজিয়েছে দেখো। আর সবাই যে যার মতো নামাজ পড়ছে, দোয়া করছে, ঠিক আছে। আর একটা জিনিস সত্যি এ দেখো এটা কত সুন্দরভাবে পুরো সাজিয়েছে। এটা আমরা যাচ্ছি রওজার দিকে, যে প্রথমে না অনেকবার আমরা ঘুরেছি কিন্তু রওজা খুঁজে পাইনি, এবং রওজা খুঁজে পেয়েছিলাম কিন্তু যাওয়ার যে গেট, সেই গেট পর্যন্ত আমরা যেতে পারছি না, কোন দিক থেকে যাব, কিভাবে যাব, সেই জিনিসটা আমরা মানে খুঁজে পাচ্ছিলাম না। তো লাস্ট পজিশন আমরা খুঁজে পেয়েছি, ওই জায়গায় দেখতে পাচ্ছ যে রওজা, ঠিক আছে, রওজা শরীফের যে গম্বুজ, সে গম্বুজটা। এবার এই দিক থেকে আমরা সবাই মিলে যাচ্ছি একসঙ্গে, যে রওজা মোবারকটা আমরা ইনশাল্লাহ জিয়ারত করবো বলে। এই সাইড দিয়ে যাচ্ছি, এত মানে কি বলবো এক্সাইটেড যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মোবারকে আমরা পৌঁছে গেছি। এই যে এখান থেকে লাইন দিয়ে দিয়ে লাইন দিয়ে দিয়ে যেতে হবে, গিয়ে গিয়ে দেখতে হবে। প্রথমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর, তারপর আবু বক্কর, তারপর ওমর, আর একটা কবর ফাঁকা আছে যেটা ঈসা আলাইহিস সালামের জন্য, ঠিক আছে। আর এই সাইডেই মানে যেটা দেখা যাচ্ছে একটা মেম্বার, সেখান থেকে দাঁড়িয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিতেন, ঠিক আছে। এই দেখো দেখতে পাচ্ছ এই জায়গাটায় অ্যাকচুয়ালি এসে পুরো ভিড় হয়ে যায়, কারণ এই জায়গাটায় কেউ যেতে চায় না এখান থেকে। আর এখানে যেসব পুলিশগুলো আছে তারা শুধুই মানে এক এক করে যেতে বলে তারা, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা, এখানেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়াতেন। মানে এই জায়গা থেকে মনেই হয় না যে একটু মানে চলে যায়, আর কি বলবো এত ভিড় হয়ে যায় এই জায়গাটায়। তো সেই জন্য মানে কি বলবো একবার সবাই আসো, দেখে যাও। দুনিয়াতে প্রচুর টাকা পয়সা থাকবে, অন্তত এই নিয়ে আসো যে কাজের জন্য যারা আসছো, মানে অনেকে তো বাইরে কাজ করতেও তো আসে, তোমরা কাজের জন্য এসেও অন্তত একবার ওমরা করে যাও, ঠিক আছে। এই দেখো এই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারক, যেটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ। আর এই জায়গাটায় যে গার্ড আছে, পুলিশ আছে, তারা তো থাকতেই দেয় না বেশিক্ষণ, সঙ্গে সঙ্গে তারা বাইরে যেতে বলে।
এই জায়গা দেখতে পাচ্ছ, কিন্তু ভেতরে মানে অতটা বাইরের থেকে দেখা যায় না, এখন জালি দিয়ে দিয়েছে। কিন্তু ভেতরে গিয়ে মানে কবরটা কোথায় আছে কি ভেতরে আমি অনেকবার দেখার চেষ্টা করছিলাম, কিন্তু অন্ধকার ছিল ভেতরে, এই জন্য দেখতে পাইনি। এই দেখো দেখতে পাচ্ছ যে রওজা মুবারক, যখন এই জায়গাটায় আসছে না তখন এমনি চোখ দিয়ে পানি বাড়িয়ে আসছে, কি বলবো। আর একটা জিনিস, যারা এখানে আসবা অবশ্যই যেন এখানে হাত তুলে কেউ দোয়া করবো না কবরের দিকে। এটা কার কবর? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর, দো জাহানের বাদশার কবর। তার দিকে তাকিয়ে তার মানে কি বলবো হাত তোলা যাবে না। কি বললাম বোঝা গেল? এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুদ নিজে বলছে। কিন্তু অনেকে না জানার কারণে তারা এই দিকে তাকিয়ে হাত তুলে দোয়া করে, ঠিক আছে। এবং কি আমিও দেখলাম একজন দোয়া করছিল, সে কবরের দিকে তাকিয়ে হাত তুলে, তো পুলিশ সঙ্গে সঙ্গে তাকে এখান থেকে তাড়িয়ে দেয়, কারণ এটা না যায়, ঠিক আছে। কিন্তু আমাদের যেসব বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়াতে যেসব লোকজন আছে তারা এই জিনিসটা বুঝতে পারে না। এখনও পর্যন্ত আমাদের ইন্ডিয়াতে কবর জিয়ারত করতে যায়, সব কবরের দিকে মুখ করে তারা দোয়া করে। এটা পুরো না যায়, সেটা ঠিক না। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক এইভাবে দোয়া করতে দেয় না, আর তোমরা সাধারণ মানুষের আমরা কীভাবে দোয়া করব। সেই জন্য হাদিসগুলো দেখা দরকার, একমাত্র সিজদা তো আল্লাহর শানই করা দরকার, ঠিক আছে। আর চাওয়া তো আল্লাহর কাছেই চাইতে হবে না। তো চলো আমাদের হয়ে গেল মোটামুটি রওজা দেখার। তারপরে আমরা এই যে জুম্মার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম যে জুম্মার নামাজ পড়বো, কিন্তু এখানে এত ভিড় যে জুম্মার নামাজ পড়ার জায়গাটুকু আমরা পাচ্ছিলাম না যে কোথায় নামাজ পড়বো কি বৃত্তান্ত। আরেকটা জিনিস যেটা বলতে আমি ভুলে গেছি, সেটা হচ্ছে জান্নাতুল বাগি। মানে জান্নাতুল বাগি যাওয়ার খুবই ইচ্ছা ছিল, কিন্তু সিস্টেম হচ্ছে জান্নাতুল বাগি থেকে যে যাওয়ার টাইমিং জুম্মার নামাজের পর, আর আমাদের বাস ছাড়ছিল রাত 1:30, মানে জুম্মার নামাজের পরপরই বাস ছাড়ছিল, ঠিক আছে। ওই কারণে আমরা যেতে পারলাম না, কারণ কি যেতে মিনিমাম এত ভিড় থাকবে যে জুম্মার নামাজ পরে যদি কেউ জান্নাতুল বাকিতে যেতে চায় তাকে মিনিমাম 1 ঘন্টা যেতে লাগবে, 1 ঘন্টা আসতে লাগবে, 2 ঘন্টা হাতে নিতে হবে। এই কারণে আমরা যেতে পারলাম না। তো সেই কারণে আমরা লাস্ট পজিশনে নামাজ পড়ে আমাদের বার হতে চলে আসতে হলো। আর এই যে দেখতে পাচ্ছ সবাই নামাজ পড়ে বার হচ্ছে, এত ভিড়, এত ভিড়ের মধ্যে জান্নাতুল বাকিতে যাওয়া অসম্ভব। আর যে যার বাসে গিয়ে সব উঠবে আর যে যার গন্তব্যস্থলে যাবে, এই কারণে আমি আর ওদিকে গেলাম না। ইনশাল্লাহ চেষ্টা করব যে আরেকবার আসার জন্য এখানে যখন বাড়ি যাব তার 2-3 মাস আগে এসে আরেকবার উমরা করে যাবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করো, আমিও ইনশাল্লাহ সবাইকে সবার জন্য দোয়া করেছি, যে সারা মুসলমানের জন্য দোয়া করেছি, ঠিক আছে। মুসলমান যাতে কিভাবে দিনের উপরে এসে যায় তার।